Hello mare tei kiching song, jotono khulumkha, jotono hambai video naimani bagwi. To আজকে PKP মোটরসে অনেক কালেকশন ঢুকছে, প্রায় সাত আটটা বাইক একদম নতুন নতুন কন্ডিশনের, মাত্র 4000, 5000, 8000 কিলোমিটার ড্রিভেন এরকম বাইক স্কুটি ঢুকছে। তো তোমরা যারা যারা হিউজ কালেকশন দেখতে চাও, নেক্সট ব্লগে অবশ্যই দেখামু। আর ততক্ষণ যদি থাইকা থাকে, কারণ আমরা এখানে ডেলিটা ডেলি সেল হয়ে যায়, তোমরা আশা করি দেখছোই। তো ভিউয়ার্স, আমরা এখানে মোটামুটি 25 থেকে 30টা বাইক আছে এখনো বর্তমানে আজকের স্টকে। আর এগুলি কিন্তু আমি নেক্সট ভিডিওতে কভার করুম কি কি স্টকে আইছে না আইছে। আজকে কিন্তু আমরা টাইম নাই, কারণ অনেকগুলা বাইক ঢুকছে, স্কুটি ঢুকছে, তো আমরা আজকে কভার করতে পারতাছি না। সো ভিউয়ার্স, দেখতে পারতাছো আশা করি একটা একটা করে আমরা নামাইছি, rider, Honda Shine BS6, তারপরে স্প্লেন্ডার প্লাস, তারপরে hero zoom, Ntorq black colour, hero destiny, আরো অনেক অনেক অনেকগুলা স্কুটি ঢুকছে, বাইক ঢুকছে। তো তোমরা দেরি না করে সেটা আমরা PKP মোটরসে ভিজিট করো। আমার ভিডিও দিতে দিতে সেল হয়ে জায়গা, ভিডিও তো সবসময় দেওয়ার মতন সময় থাকে না। তো আমরা এখানে দেখো ওয়াশারম্যান ওয়াশিং করতেছে বাইক, চিকচিক চাকাচাক করতেছে, জিং চাকাচাক করতেছে। তো জিং চাকাচাক করলে হেভি বিউটিফুল হয়ে যাইবো গা।
Nini hima happy beautiful, nini naithok gorong nogoi ang le ongkha full.
Sumo ভাইয়ের গানের মতন। তো সব দিরে আমরা এখন জিং চাকাচাক কইরা হেভি বিউটিফুল করুম। তো তোমরা দেরি না কইরা সেটা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা ঠিকানা রাজাপুর, বীরচন্দ্র, সাউথ ত্রিপুরাতে অবশ্যই ভিজিট কইরা সেটা দেখা যাইতে পারো। Viewers, see you next video, tata.
Nini hima happy beautiful, nini naithok gorong nogoi ang le ongkha full.